বীরভূম জেলায় দুবরাজপুর ব্লকে আবারও দেখা গেল দুয়ারে শিক্ষক। গ্রামে গ্রামে দরজায় দরজায় শিক্ষক শিক্ষিকাদের নিয়ে হাজির স্বয়ং প্রধান শিক্ষক। উদ্দেশ্য স্কুলের ছোট ছাত্রছাত্রীদের বিদ্যালয়মুখী করা। বেশ কিছুদিন ধরে সেই রকমই চিত্র ধরা পড়ছে আমাদের ক্যামেরায়। মেটেলা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় কল্যাণ দে কখনো কম্পিউটার শিক্ষক, কখনো বা কন্যাশ্রী নোডাল শিক্ষক, আবারও কখনো বা পার্শ্ব শিক্ষিকাকে নিয়ে হাজির হয়ে যাচ্ছেন গ্রামে গ্রামে। কথা বলছেন গ্রামের মানুষদের সাথে, বলছেন মা বোনদের সাথে, এলাকার অভিভাবকগণের সাথে। ছেলেমেয়েদের বিদ্যালয়ে আসার যে কী উপকারিতা ও কম বয়সে কন্যাদের বিয়ে দিলে তার যে কী ভয়ঙ্কর পরিণতি, সেটাও তারা জনসম্মুখে তুলে ধরছেন। সঙ্গে রয়েছেন শুধু ড্রপ আউট তথা অনিয়মিত ছাত্রছাত্রীদের একটি তালিকা ও অ্যাটেন্ডেন্স রেজিস্টার। কখনো কখনো সেই ছাত্রছাত্রীদের ডেকে পাঠাচ্ছেন। প্রধান শিক্ষকের এই ভূমিকা দেখে এলাকাবাসী খুব আনন্দিত। যদিও এই প্রথম নয়, এর আগেও ছাত্রছাত্রীদের বিদ্যালয়মুখী করার বিষয়ে উদ্যোগী হয়েছেন প্রধান শিক্ষক সহ সকল শিক্ষক শিক্ষিকারা। এই উদ্যোগের ফলে ড্রপ আউট এর সংখ্যা অনেকটাই কমে আসছে বলে জানালেন প্রধান শিক্ষক। দুবরাজপুর থেকে বিপিন পাল ও অভ্রদীপ ঘোষের রিপোর্ট, SP24 TV.
কালকে 11:30টার সময় যাবে। ওর কি ব্যাপার? কালকে একবার যদি পড়ানোর ইচ্ছা থাকে, তাহলে কালকে যাবে। তাই করবে, একটার মধ্যে যাবে।
তো চলেন, জাল সব দেখে
নিলা তো অনেক মাছ নেবো, এখন অনেক মাছ নেবো।
কই ও? কি নাম তোমার? বাবার নামটা কি, ছেলের নাম কি বললাম? হ্যাঁ, তো কি ব্যাপার গো? ও তো গত বছর ভর্তি হলো না।
গত বছর ভর্তি হলো বলতে, মানে গত বছর ওখানে
এদিকে এসো, এদিকে এসো।
নানাকারি করছিল। হ্যাঁ। আমি স্কুল ভর্তি হওয়ার পর গেলাম।
হ্যাঁ।
যাওয়ার পরে ভর্তি করার জন্য আমি গেছিলাম। উনি আমাকে মাস্টার ভর্তিটা আর হবে না, তাহলে তোমাকে কাজ করতে হবে, তোমাকে হাসপাতালে গিয়ে একটা সার্টিফিকেট আনতে হবে যে আমার ছেলে অসুস্থ ছিল।
ব্যাস, তাহলে ওইটা একটা দরখাস্ত লিখে দিলেই ভর্তি হয়ে যেত। এবার গত বছর ভর্তি হয় নাই, এবছরও ভর্তি হয় নাই।
আমি কিন্তু আর দরখাস্ত করতে গেলাম না যে
এমন তো নয় এখন এত সুযোগ সুবিধা দিচ্ছে, বই দিচ্ছে, খাতা দিচ্ছে, জুতো দিচ্ছে, পোশাক দিচ্ছে, তাও আমি বলছি যদি ভর্তির জন্য যে মিনিমাম যে টাকাটা লাগে সেটাও যদি না দিতে পারো সেটাতেও আমি ভর্তি করে নেবো, কিন্তু পড়াশোনাটা চালিয়ে যা।
ভর্তি করার জন্য গেলাম, আমাকে বললেন।
যাই হোক, কালকে একবার যাবে, কালকে একবার ছেলেকে নিয়ে যাবে। কালকে যেন আমি ড্রেস পরে স্কুলে দেখি, বুঝা গেল? এত দিদিমণি এসছে, মাস্টারমশাই সব এসছে, কালকে যেন ড্রেস পরে যদি না যাস আমি কিন্তু তুলে নিয়ে চলে যাবো এখান থেকে, পুরো তুলে নিয়ে যাবো। এই দাদারা সব দেখে রাখবে।
থানা থেকে থানা থেকে বড় বাবু আসবে, তুলে নিয়ে চলে যাবো।
বললাম? কালকে কিন্তু যেতে হবে স্কুলে, আর না হলে নামটা কেটে গেলে কি হবে? স্কুল যাচ্ছিস না, পরীক্ষা দিতে গেলে
কই কুসুম এলো? কুসুম বললি?
বললাম নাই বসে।
কুসুমের বাবা রয়েছে?
ওই
বাবা কেউ গার্জেন রয়েছে?
কে রয়েছে?
ওর মা আছে।
তোর মাকে ডেকে দে, বল।
ডাক, মাকে ডাক।
বল দিদিমণি এসছেন, বল দিদিমণি এসছেন।
আর শেখ ইয়াসিনটাকে, হ্যাঁ? কোন বাড়িটা গো?
ওদেরই বাড়ি, ওই এই ছেলেটাকে বলে এবার ডেকে
এই ইয়াসিনকে ডাক তো, শেখ ইয়াসিনকে ডাক। পুকুরে রয়েছে, যেখানে আছে ডেকে নিয়ে আয়। পুকুরে রয়েছে বদমাইশ।
না তো তাহলে সব শেষ হয়ে যাবে। যেটা বলছে সেটা মন দিয়ে শোন।
তোদের ভালোর জন্য আমরা দৌড়ে আসছি।
হ্যাঁ, মন দিয়ে শুনবি।
আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের বিদ্যালয়ের যেসব কিছু ছাত্রছাত্রী স্কুল ছুট থাকে তাদেরকে আমরা ফিরিয়ে আনার চেষ্টা করছি। এটা আমরা বেশ কিছুদিন ধরে আরম্ভ করেছি। আজকেও আমরা গিয়েছিলাম পাকুড়িয়া গ্রাম, কালকেও আমরা গিয়েছিলাম, তার আগেও গিয়েছিলাম। আমাদের বিদ্যালয়ের পার্শ্ববর্তী যে গ্রামগুলো রয়েছে সেই গ্রামগুলোতে শুধু আমি নয়, আমার সাথে সাথে আমার পার্শ্ব শিক্ষিকা জয়ন্তী ম্যাডাম, আমার কন্যাশ্রী নোডাল টিচার নিবাসবাবু, আমার যিনি ডাটা এন্ট্রি অপারেটরের কাজ করেন আমাদের কম্পিউটার শিক্ষক কৌশিকবাবু, সকলকে নিয়েই আমরা যাচ্ছি গ্রামে গ্রামে। আমরা যেসব ছেলেমেয়েরা কম স্কুল আসছে তাদের একটা লিস্ট আমরা তৈরি করেছি, আমাদের টিচাররা তৈরি করেছে। তো তাতে আমরা ভালো ফল পাচ্ছি। যেমন আজকের যদি আমি বলি বা কালকেরটা যদি বলি, যে কালকে আমরা আমাদের নিজস্ব গ্রাম মেটেলাটা মোটামুটি বেশ কয়েকটা জায়গা সার্ভে করেছিলাম, তার ফলে বা তার আগের দিনের যেখানে গিয়েছিলাম তার ফলে যেমন আজকেই আমাদের বাচ্চু বাউরি, আস্তিক বাউরি, পূজা বাউরি, মুসলিমা খাতুন, রিয়ামাল এরা কিন্তু আজকে অ্যাডমিশন হয়েছে। তো আজকে যে জায়গাটা আমরা গিয়েছিলাম পাকুড়া, আশা করছি যে কিছু গার্জেনের সাথে আমাদের কথা হয়েছে, যেসব ছেলেমেয়েরা আসে তাদের গার্জেনদের সাথে কথা হয়েছে। ওখানে বেশ কিছু যারা সমাজের বিভিন্ন স্তরে কাজ করছেন সেই সব মানুষদেরকে নিয়ে, ভালো বুদ্ধিজীবী মানুষদেরকে নিয়ে আমরা ডোর টু ডোর গেছি, মানুষদের সাথে কথা বলেছি, মাদের সাথে কথা বলেছি, অনেক সাড়া পেয়েছি। যারা আসতে চাইছে না বা আসছে না বিভিন্ন কারণে, তাদেরকে আসার জন্য আমরা উৎসাহিত করছি। তারাও আমাদেরকে তাদের কাছে পেয়ে খুব খুশি এবং তারাও কালকে এসে সব দেখা করবে বলেছে। এবং আমাদের একটাই বক্তব্য যে যেন আমাদের, দেখুন সবাইকে তো হয় পারা যাবে না, কিন্তু আমরা চেষ্টা করছি আমরা যদি কিছু সংখ্যক ছেলে মেয়েকেও যারা আরও স্কুলমুখী করতে পারি, তাহলেও জানবো আমাদের এই কাজের সার্থকতা আছে। আমরা পারছি, আমার কাছে ডকুমেন্টস আছে। আমরা তারপরেও কালও ভর্তি হয়েছে, তার আগের দিনও ভর্তি হয়েছে, আজও ভর্তি হয়েছে, আগামীকালও আমি আশা রাখছি ভর্তি হবে এবং এটা আমাদের চলবে। আমরা যতটা পারি আমাদের এই ড্রপ আউটটাকে কমানোর আমরা একটা চেষ্টা করছি। তো যেটা দেখলাম যে বাড়ি বাড়ি গিয়ে গার্জেনদের সাথে কথা বলে খুব ভালো রেসপন্স পাচ্ছি। তারা খুব ভালোভাবে আমাদেরকে ইয়ে জানাচ্ছে, সদুত্তর দিচ্ছে। তো এই প্রচেষ্টাটা আমাদের চলবে। আমরা বাড়িতে বাড়িতে যাচ্ছি, স্কুলে তাদের গ্রাম কাছে পৌঁছাচ্ছি, তারাও খুব খুশি। তো এই প্রচেষ্টাটা আমাদের চলবে আশা করছি। এটা আমাদের যে ড্রপ আউটের সংখ্যাটা রয়েছে, ড্রপ আউট মানে ইরেগুলার যে ব্যাপারটা আসছে স্টুডেন্টরা, তো সেইটা আমরা অনেকটা কমাতে পারবো। আমি কল্যাণ দে, প্রধান শিক্ষক, মেটেলা উচ্চ বিদ্যালয়। আর একটা বিষয় আমরা বলছি যে যদি কোথাও অর্থের অসুবিধা থাকে, আর্থিক কারণে কেউ যদি অ্যাডমিশন না নিতে পারে, আমাদের বাৎসরিক একটা যে ফিজ আছে সেই মিনিমাম ফিজটাও যদি সে না দিতে পারে, তাতেও কোনো অসুবিধা নেই। আমরা তার পড়াশোনার যদি ইচ্ছা থাকে, তার যদি রয়েছে যে হ্যাঁ পড়াশোনার ইচ্ছা কিন্তু কি ইয়েতে আসতে পারছে না কোনো আর্থিক কোনো ইয়েতে, আমরা সেক্ষেত্রেও কিন্তু ফ্রি অফ কস্ট তাদেরকে ভর্তি করবো। কোনো রকম কোনো আমরা তাদের কাছে ফিস নেবো না। যেমন আজকে পূজা বাউরি, বাবার নাম শৈলেন বাউরি, ওকেও আজকে আমরা ফ্রি অফ কস্ট ভর্তি করেছি। তো সেটা কোনো অর্থের দিকটা কিন্তু কোনো কারণ নয়। তার সদিচ্ছা থাকলে আমরা শিক্ষক শিক্ষিকারা মিলে সবসময় তার পাশে আছি। আগে আগে যে হারে যেত সে হারে কিন্তু যাচ্ছে না। আমি চাইছি কি, যাচ্ছে অনেকেই, কিন্তু আমি চাইছি যে আমাদের দু একজনও যেন বাইরে পড়ে না থাকে, সবাই যেন স্কুল আসে। মেটেলা ঘুরেছি, আজকে পাকুড়ে এলাম, তার আগে আর একদিন গেছি, আজকে যাবার সময় মুহুরি যাবো।
চাষবাস থাকে, দু চার দিন কামাই হয়, এগুলো তো হয়, কিন্তু টানা অ্যাবসেন্ট হয়ে গেলে মুশকিল। না, এই বার্তাটা গোটা গ্রামের সবাইকে বলবেন, হ্যাঁ, যাতে নামটা কাটা না যায়, কারণ পোর্টালে নাম কাটা গেলে আর কিছু করার থাকবে না, হেডমাস্টার মশাই কিছু করার নেই, আরও কিছু করার নেই, কারণ নিয়মের বাইরে তো কেউ নয়। আর আগে আমাদের খাতা কলমে ছিল, খানিক না বেশি আলাও আবার লিখে দিলাম।
সবই শুনছি, এবার পাঠাইতে হবে।
কই ছোটরা কই?